ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ঘরেতে পুতুল আর ময়ূখ দুজনে দাঁড়িয়ে রয়েছে। পুতুল দাঁড়িয়ে দাঁড়িয়ে ময়ূখের জামার বোতাম সেলাই করছে আর ময়ূখকে বলছে, তুমি এই কয়েকদিনের মধ্যে যেভাবে আমার পাশে দাঁড়ালে, এটাই আমার কাছে একটা বিরাট বড় প্রাপ্তি ময়ূখদা। তখন ময়ূখ হাসে আর বলে, তোর জায়গায় যদি যে কেউ থাকতো না, আমি সেটাই করতাম, বুঝলি তো। এ কথা শুনে পুতুল চমকে ওঠে আর ময়ূখের মুখের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় রাত্রিবেলা ময়ূখ বিছানায় শুয়ে পড়েছে আর পুতুল ঘর গুছোচ্ছে। হঠাৎই পুতুলের দিদি মিতুল এসে হাতে করে একটা খালি জলের বোতল নিয়ে পুতুলের ঘরের দরজার সামনে দাঁড়ায়। তখন পুতুল দেখে জিজ্ঞাসা করে, কি কিছু লাগবে, অসুবিধে হয়েছে? তখন মিতুল বলে, অসুবিধে কিছু হয়নি, আসলে না আমার ঘরের ভিতরে একটু জল ছিল না, একটু জল ভরে এনে দিবি বোন? তখন পুতুল বলে, একটু দাঁড়া, আমি ভরে এনে দিচ্ছি। এরপর পুতুল ঘর থেকে বেরিয়ে যেতেই মিতুল ময়ূখের একটা সুন্দর জামা বিছানার উপর পেতে দিয়ে তার উপর ইস্ত্রি চাপিয়ে দিয়ে কারেন্টের সুইচটা দিয়ে দেয়। এরপর পুতুল ঘরে আসে আর দরজা বন্ধ করা মাত্রই বলতে থাকে, কি যেন একটা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। এরপর সেই জামাটা নিজের চোখে পুড়ে যেতে দেখে ভীষণই ভয় পেয়ে যায় পুতুল আর বলতে থাকে, এ কি সর্বনাশ হলো! তবে কি এবার সবকিছুর জন্য ময়ূখ পুতুলকেই দোষারোপ করবে, নাকি পুতুল ঠিক খুঁজে বার করবে এই সবকিছু মিতুলেরই কাণ্ড? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।